সালেমানের মা সুভাষ মুখোপাধ্যায়। পাগল বাবরালির চোখের মতো আকাশ, তার নিচে 5 স্টেশন পেরানো মিছিলে বারবার পিছিয়ে পড়ে বাবরালির মেয়ে সালেমান খুঁজছে তার মাকে। এ কলকাতা শহরে অলিগলির গোলক ধাঁধায় কোথায় লুকিয়ে তুমি সালেমানের মা? বাবরালির চোখের মতো এলোমেলো এ আকাশের নিচে কোথায় বেঁধেছ ঘর তুমি, কোথায় সালেমানের মা? মিছিলের গলায় গলা মিলিয়ে পিছুটি পড়া চোখের দুকোণ জলে ভিজিয়ে তোমাকে ডাকছি শোনো সালেমানের মা। এক আকালের মেয়ে তোমার আর এক আকালের মুখে দাঁড়িয়ে তোমাকেই সে খুঁজছে।